আচ্ছা, তোমাদের বাড়িতে কি এই সিজনের প্রথম ফুলকপি আনা হয়ে গেছে? যদি না হয়ে থাকে তাহলে একবার ছুট্টে বাজারে গিয়ে একটা ফুলকপি নিয়ে চলে আসো রান্নাঘরে। আর রান্নাঘরে এসে ফুলকপিগুলো মিডিয়াম সাইজের টুকরো করে কেটে নাও। এরপর কড়াই সরিষার তেল দিয়ে ফুলকপিগুলো হালকা আঁচে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। আর সামান্য লবণ এর মধ্যে ছড়িয়ে দিতে হবে যাতে ফুলকপিগুলোর মধ্যে লবণটা বেশ ভালো করে যায়। এই রকম যখন কালার হয়ে আসবে ফুলকপিগুলো তখন তেল থেকে তুলে নিতে হবে। এরপর ওই কড়ায় আরও একটু সরিষার তেল দিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটি কাজু। তোমরা চাইলে সাদা তেলও ইউজ করতে পারো, তবে আমি সর্ষের তেলে রান্না করতেই বেশি পছন্দ করি। এরপর ওর মধ্যে দিয়ে দিলাম কুচিয়ে রাখা পেঁয়াজ। এখানে আমি দুটো বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েক কোয়া রসুন আর কয়েকটা আদার টুকরো। সব কিছু বেশ ভালো করে গোল্ডেন ব্রাউন করে আমি ভেজে নিচ্ছি। যখন এই রকম কালার হয়ে আসবে তখন এগুলো আমি কড়ার থেকে তুলে প্রথমে ঠান্ডা করে নেব। আর তারপর মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মশলাগুলো আর এর মধ্যে দিয়ে দিচ্ছি 3টি কাঁচা লঙ্কা দিয়ে বেশ ভালো করে বেটে নিচ্ছি। এদিকে কড়ায় তেল ছিল, তার মধ্যেই অল্প একটু বাটার দিয়ে দিলাম আর দিয়ে দিলাম তেজপাতা আর গোটা জিরের ফোড়ন আর কসুরি মেথি। কসুরি মেথির পরিমাণটা কিন্তু আমি এখানে একটু বেশিই ব্যবহার করেছি। এদিকে হালকা করে এগুলো নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দেব বেটে রাখা মশলা। মশলা বাটাটা দেওয়া হয়ে গেলে হালকা হাতে নাড়াচাড়া করে নিয়ে মিক্সিং জার ধোয়া জলটাও আমি এর মধ্যে অ্যাড করে দেব। এরপর মশলাটা কিছুক্ষণ ভালো করে কষিয়ে নেব। মশলাটা কিছুক্ষণ যখন কষানো হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেব একটি বেটে রাখা টমাটো। এরপর এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ, চিনি আর দিয়ে দেব জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। এখানে কিন্তু আমি কোনো রকম হলুদ গুঁড়ো বা লঙ্কার গুঁড়ো ইউজ করিনি। তোমরা চাইলে ঝাল বা টেস্টের জন্য বা কালারের জন্যই বলো ইউজ করতে পারো, তবে আমি এখানে ইউজ করিনি। মশলাটা বেশ ভালো করে কষিয়ে নেব যাতে মশলার থেকে তেলটা ছেড়ে আসে। যখন এই রকম তেলটা ছেড়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দেব 2 চামচ মতো ফেটানো টক দই। টক দই দিয়েও মশলাটা বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নেব যতক্ষণ না মশলার থেকে তেল ছেড়ে আসছে। যখন ভালো মতো কষানো হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা ফুলকপি। ফুলকপি দিয়েও আমি 5 মিনিট মতো মশলার সাথে বেশ ভালো করে কষিয়ে নেব যাতে ফুলকপির সাথে মশলাটা খুব ভালোভাবে মিশে যায়। খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব গরম জল। গরম জল দিলে কিন্তু রান্নাটা বেশ তাড়াতাড়ি হয়ে যায়, মানে ঝোলটা খুব তাড়াতাড়ি ফুটতেও শুরু করে দেয়।
ভালো করে হালকা হাতে নাড়াচাড়া করে নিয়ে ঢাকনা বন্ধ করে এটা 10 মিনিট রান্না হতে দেব, যাতে ফুলকপিগুলো বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এদিকে আমার প্রায় রান্নাটা শেষের পথে। বাড়িতে যদি কাঁচা মেথি পাতা নাও থাকে, কসুরি মেথি দিয়েও কিন্তু এই রান্নাটা তোমরা অনায়াসেই করে ফেলতে পারো, তাতেও কিন্তু স্বাদ একই রকমই আসে। যেহেতু এটা আমি মেথি ফুলকপি বানিয়েছি, তাই মেথি পাতাটা লাস্টে আরেকটু দিয়ে দিলাম, যাতে টেস্টটা খুব ভালোভাবে আসে। তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখো।